কলকাতা সন্তোষ মিত্র স্কোয়ার কি হয়েছে আপনারা থিম তো জানেনই, operation sindoor। আর Operation sindoor দেখার জন্য মানে আসার জন্য আপনারা দেখতে পাচ্ছেন, দেখার জন্য প্রচুর মানুষ আছেন, প্রচুর ভিড়, চারিদিকে প্রচুর গান টানও বাজছে। Operation sindoor একদম সন্তোষ মিত্র স্কোয়ারের সেরার সেরা পুজোর মধ্যে একটা, প্রচুর ভিড়, লক্ষ লক্ষ মানুষ আসছেন এখানে। Operation sindoor কেমন করেছে দেখবেন আপনারা, সেটা দেখানোর জন্য এসেছি। শুধু ভিড়টা দেখুন। আমরা পূজা পরিক্রমা করছি, স্পন্সর করছে Mondal construction and future housing. আপনারা যারা ভালো ফ্ল্যাট নিতে চান ফিউচার হাউজিং এর সাথে বা মন্ডল কনস্ট্রাকশনের সাথে যোগাযোগ করতে পারেন, নাম্বার আমরা ক্যাপশনে দিয়ে দিয়েছি। প্রচন্ড ভিড় এবং প্রচন্ড গরমও কলকাতায়। আচ্ছা দেখুন আপনারা, আর দেখতে থাকুন, যারা দেখছেন লাইভটাকে প্রচুর প্রচুর শেয়ার করবেন। Operation sindoor theme Santosh Mitra স্কোয়ারে একদম উপচে পড়া ভিড়, প্রচুর মানুষ কিন্তু এদিকে আসছেন। সকলে কমেন্টস করবেন, বিভিন্ন জায়গা থেকে আপনারা দেখবেন আজকের লাইভটা। আর সন্তোষ মিত্র স্কোয়ারে আমরা লাস্ট ইয়ারও এসেছিলাম, আপনাদেরকে দেখিয়েছিলাম, দারুণ থিম হয়েছিল। এবারে Operation sindoor কেমন করেছে সেটা তো দেখেছেন নিশ্চয়ই। চলুন অপারেশন সিঁদুরের থিমটা কিছুটা আপনাদের আমরা নিশ্চয়ই ভালোভাবে দেখানোর চেষ্টা করবো, তার জন্য পুরো লাইভটাকে শেষ অবধি দেখবেন। যদিও এখানে অনেক রেস্ট্রিকশন আছে, কারণ এখানে এত ভিড় হচ্ছে, উপচে পড়া ভিড়, তার মধ্যে কিন্তু বেশ কিছু অসুবিধা ঝামেলা এগুলো তো হয়েই গেছে, আপনারা সেগুলো সোশ্যাল মিডিয়ায় দেখেছেন। কিন্তু এখন যেটা এখন আমরা এসে গেছি সামনে, সামনে গিয়ে মণ্ডপটা দেখাবো, ঠাকুরও দেখাবো, জানি না কতটা কি দেখাতে পারবো, তবে আপনারা জয়েন করে কমেন্টস করুন। আপনাদের জন্য আজকে এসে গেছি সন্তোষ মিত্র স্কোয়ারের দিকে, আমরা এগিয়ে যাচ্ছি আস্তে আস্তে। বাড়িতে বসেই কলকাতা ঠাকুর দেখুন আপনারা, কেমন লাগছে প্রত্যেকটা ভিডিও। আমরা এর আগে চলে গেছিলাম বাঁকুড়া, দুর্গাপুর তো দেখিয়েছি, এবং তার সাথে সাথে আসানসোল, আর আজকে কলকাতায়। কলকাতার ঠাকুর তো খুবই ভালো হয়, এবং কলকাতার দুর্গাপুজো একদম সারা বিশ্বে, আমাদের বাংলার দুর্গাপুজো সারা বিশ্বে বিখ্যাত। তার মধ্যে এই সন্তোষ মিত্র স্কোয়ার কিন্তু একদম আলাদা একটা নাম আছে প্রত্যেক বছরই, আর সেই জন্যই এত ক্রেজ। মানুষের ভিড়টা শুধু দেখুন, সামনে পেছনে মানুষের ঢল নেমেছে। আর একটুখানি গেলেই আমরা সন্তোষ মিত্র স্কোয়ারের ঠাকুরটা দেখতে পাবো। সন্তোষ মিত্র স্কোয়ারে Operation sindoor, আমরা জানি যে পেহেলগাঁওতে যে জঙ্গিদের হামলা হয়েছিল তার প্রতিশোধ হিসেবে প্রধানমন্ত্রী যে Operation sindoor একদম নিমেষেই জঙ্গি ঘাঁটিগুলোকে উড়িয়ে দিয়েছিল একদম। আচ্ছা, যেতে যেতে একটা পূজা মণ্ডপ আমরা দেখতে পেয়েছি, ডান দিকে একবার দেখিয়ে দিই, কেদারনাথের মন্দির। এই দেখুন কেদারনাথের মন্দির আমরা দেখতে পাচ্ছি যেতে যেতেই ঠিক ডান দিকে, মানে সন্তোষ মিত্র স্কোয়ারে যেতে যেতে এই মণ্ডপটাও দেখা যাচ্ছে।
আর একটুখানি এগিয়ে গিয়ে আমরা পাবো অনেকটাই, একটু না অনেকটাই রাস্তা। আসলে কলকাতার ঠাকুরগুলো দেখতে দেখতে না এরকম কতটা যে হাঁটতে হয় তার কোনো ঠিক নেই, একদিক থেকে অন্য দিক, বিভিন্ন দিকে কিন্তু আমাদের যেতে হয়। আচ্ছা, Bengal Dot Com থেকে যারা দেখছেন আপনারা কে কে এসেছেন সন্তোষ মিত্র স্কোয়ারে ঠাকুর দেখতে এর আগে বা অন্য কোনো বছর, এই বছর না হলেও কার কার অভিজ্ঞতা আছে এখানে ঠাকুর দেখার, সেটা কিন্তু জানাতে ভুলবেন না। এই তো অনেকে কমেন্টস করছেন, Rimo Mukherjee Ritu thank you so much. সবাই কমেন্টস করুন Operation sindoor কেমন হয়েছে এই বছরে। জানা তো আছে, আপনারা সোশ্যাল মিডিয়া হয়তো দেখে ফেলেছেন, কিন্তু আজকের লাইভে আপনারা আবার দেখুন যে এই মুহূর্তে কত ভিড় এবং কেমন হয়েছে সেই থিম। শুধু সামনে দেখুন প্রচুর ভিড়, প্রচুর ভিড়। আরে বাবা রে, এত ভিড় সামনে, মানে যত এগিয়ে যাচ্ছি তত তো মানে জনঘনত্ব দেখা যাচ্ছে, এত ঘন ভিড়, জনসমুদ্র, একদম জনসমুদ্র দেখা যাচ্ছে, উপচে পড়া ভিড়। সামনে কিন্তু প্রচুর মানুষ, প্রচুর মানুষ। Bengal Dot Com থেকে সবাই লাইভটাকে শেয়ার করুন, দেখি কে কে জয়েন করলেন এবং কমেন্টস করছেন। আচ্ছা, কেমন লাগছে আপনাদের প্রত্যেকটা ভিডিও? Bengal Dot Com থেকে আমরা পূজা পরিক্রমা করছি, তো আপনাদের নিশ্চয়ই খুব ভালো লাগবে এই থিমটাও। আপনারা Operation sindoor জানেন যে দেখার জন্য দূর দূরান্তের মানুষ কবে থেকে আসছে, আর কালকে তো যা মানে যা তা ঝামেলা হয়ে গেছিলো এখানে, আমরা সেটা সোশ্যাল মিডিয়ায় দেখলাম, ঢোকা নিয়ে সমস্যা। এবারেও আমি জানি না এখন আপনাদেরকে কতটা দেখাতে পারবো, তবে একদম লড়াই করে দেখানোর চেষ্টা করছি আর কি, এই ভিড়ের সাথে লড়াই করে। আচ্ছা চলুন এবারে সামনে যে চলে এসেছি অনেকটা, আর একটুখানি গেলেই সন্তোষ মিত্র স্কোয়ারের, বাপরে এখান থেকে সেই যুদ্ধের আওয়াজ শুনতে পাচ্ছি, যুদ্ধের আওয়াজ, শিহরণ জাগানো সেই থিম। সামনে দেখুন শুধু সবার হাতে হাতে মোবাইল, থ্রি ডি শো, থ্রি ডিতে আপনারা দেখতে পাবেন Operation sindoor. সন্তোষ মিত্র স্কোয়ার সার্বজনীন দুর্গোৎসব পুজো কমিটির এই বছরের থিম হচ্ছে Operation sindoor. ভিড়টা শুধু দেখুন, ওরে বাবা, আমার পেছনের সামনে পুরো ভিড়টা দেখুন, প্রচুর মানুষ তো। জয়দেব চক্রবর্তী বলছেন দারুণ। ওই দেখুন Operation sindoor, সেই যুদ্ধ মনে করিয়ে দিচ্ছে আবার নরেন্দ্র মোদীর সেই বিশাল পদক্ষেপ আমরা এখানে দেখতে পাচ্ছি। জয় হিন্দ। থ্রিডিতে আপনারা দেখতে পাচ্ছেন যুদ্ধের দৃশ্য, ওপরে আমাদের জাতীয় পতাকা, আর সেই পেহেলগাঁওয়ের ঘটনার পর পাকিস্তানের জঙ্গি প্রচন্ড জ্যাম, প্রচন্ড জঙ্গি ঘাঁটিগুলোকে একের পর এক কিভাবে শেষ করেছিল আমাদের সেনারা, সেটা তো আমরা জানি। সেই দৃশ্য আমরা এখানে দেখতে পাবো থ্রিডিতে, সেই মিউজিক এফেক্ট আপনারা দেখতে পাবেন। সকলে দেখুন, এনজয় করুন এবং শেয়ার করুন, সবাই শেয়ার করবেন। আপনাদের জন্য কিন্তু আজকে চলে এসেছি কলকাতায় এত সুন্দর মণ্ডপ দেখানোর জন্য সন্তোষ মিত্র স্কোয়ারে। অসাধারণ, অসাধারণ যুদ্ধ, তার সেই দাঙ্গামা, সে হামলা আর পেহেলগাঁও অ্যাটাক। ভালো করে দেখুন, শুনুন।
বাইশে এপ্রিলের সেই ঘটনা, পেহেলগাঁওয়ের ঘটনা, কাশ্মীর পেহেলগাঁওয়ের ঘটনা সবারই মনে আছে। সেই দৃশ্য কেউ কখনো ভুলতে পারে না। ইতিহাসে তো বড় বড় করে লেখা থাকবে এই Operation sindoor সম্পর্কে, সেটাই আপনারা থ্রিডিতে দেখতে পাচ্ছেন। উপচে পড়া ভিড় সন্তোষ মিত্র স্কোয়ারে। এবার আমরা ভেতরে প্রবেশ করব। ভারত মাতা কি জয়। আপনারা সকলে কমেন্টস করুন, কোথা থেকে দেখছেন জানান। লাইভটাকে প্রচুর শেয়ার করবেন। আজকে সন্তোষ মিত্র স্কোয়ারে ঠাকুর এবারে আপনারা দেখতে পাবেন। ভাবতেই পারিনি যে আপনাদেরকে এই ঠাকুরটা দেখাতে পারবো, কারণ এখানে এত ভিড় হয়। দেখুন শুধু উপচে পড়া ভিড়, কত মানুষ কিন্তু এখানে আসছেন। এবারে আমরা দেখাবো ভেতরে গিয়ে ঠাকুর। যেমনটা মণ্ডপ করেছে, যেমনটা থিম করেছে Operation sindoor, একই রকম ভাবে ঠাকুরও কিন্তু সেই থিমেই করেছে। কেমন গুহা, পাহাড়ের সেই গুহার মধ্যে আমরা ঢুকে পড়ছি, বড় পাহাড়, সেই পাহাড়ের গুহার মধ্যে আমরা ঢুকে পড়ছি এবং ভেতরের যে পরিবেশটা তৈরি করেছে আলোয় আলোয়, আপনারা সেটা দেখুন আর কেমন লাগছে জানান। ভারত মাতা কি জয়। অপর্ণা ঘোষ বলছেন না, thank you so much. অনেক অনেক কমেন্টস আপনাদের পাচ্ছি এবং বাকিরা কোথা থেকে দেখছেন জানান। কত কত ভিড় Operation sindoor এই থিমটা দেখার জন্য। থ্রি ডি মিউজিক এবং এফেক্টিভ ভিডিওতে আপনারা দেখতে পেলেন Operation sindoor. এবারে আপনাদেরকে ঠাকুর দেখাবো। ওই দেখুন ঠাকুর,
খুব জোর, এক এক মানে একটা করে ফেলে দিতে হবে।
এই দেখুন অপারেশন সিঁদুরের সেই থিম, ঠাকুর দেখুন এবার।
ঠাকুর তো দেখলেন, এবারে ওপরটা দেখাই। ওপরটা দেখুন, ওপরে একটা ত্রিশূল কেমন ঝুলছে ঝাড়বাতি থেকে দেখুন। ওপরের কাজগুলো, চারিদিকের কাজ শুধু দেখুন। ভারত মাতা কি জয়। সামনে এই জায়গাটায় মায়ের মুখটা দেখুন, আর চারিদিকে Operation sindoor তো অনেক মহিলা, সিঁদুর পরা মহিলা এবং অনেক বিবাহিত মহিলা, অনেক অনেক দৃশ্য এরকম তুলে ধরা হয়েছে। জয় মা, জয় মা, জয় মা দুর্গা। বলো দুর্গা মাই কি জয়, জয় মা দুর্গা। জয় শ্রীরামের একদম উচ্চারণ শুনতেই পাচ্ছেন এখানে। এই দেখুন ওপরে ঝাড়বাতিটা কি সুন্দর লাগছে। আর ওই যে ছবিগুলো আমি আপনাদেরকে বললাম, বিভিন্ন চিত্রে কিন্তু সুন্দরভাবে ফুটিয়ে তুলেছে এই থিমটা। মাকেও কিন্তু একদম যোদ্ধা রূপে দেখতে পাচ্ছি আমরা, মাকেও একদম যোদ্ধা রূপে, ওই মহিষাসুর মর্দিনী সব থেকে বড় যোদ্ধা, এবং তার সাথে সাথে অপারেশন সিঁদুরের থিম। কত ভারতীয় প্রাণ হারিয়েছিল, কত ভারতীয় হিন্দু প্রাণ হারিয়েছিল। অনেকেই জয়েন করেছেন, অবশ্যই কিন্তু ভিডিওটাকে শেয়ার করবেন। কেমন লাগলো জানাবেন। এত ভিড়ের মধ্যে আসবো যে ভাবতেই পারিনি, মানে আসতে পারবো এখানে ভাবতেই পারিনি। আমি নয়ন দুজনে এসে গেছি একদম, এই যে আমরা একদম সন্তোষ মিত্র স্কোয়ারে এসে গেছি। আপনাদেরকে এই এত ভালো থিম দেখাতে পেরে খুব ভালো লাগছে। ভাবতে পারিনি যেটা দেখাতেই পারবো, কারণ এত এটা নিয়ে সমস্যা মানে সোশ্যাল মিডিয়াতে দেখেছি, কিন্তু এখানে এসে সেরকম কোনো সমস্যা দেখলাম না, সুন্দরভাবে ঢুকতে পারলাম। আরেকবার দেখাবো বাইরে থেকে আপনাদেরকে, দেখুন সেই থিম, সারা জাগানো থিম এই বছরের Operation sindoor, সন্তোষ মিত্র স্কোয়ার সার্বজনীন দুর্গাপূজার নব নব্বইতম বর্ষে, নব্বইতম বর্ষে বিশাল theme operation Sindoor. Sound and video এফেক্টে দুর্দান্তভাবে সেই দৃশ্যগুলোকে, যুদ্ধের দৃশ্য তুলে ধরেছে এখানে সন্তোষ মিত্র স্কোয়ারে।
ভারত মাতা কি জয়, বন্দে মাতরম। Operation sindoor theme Santosh Mitra স্কোয়ারে কেমন লাগলো আপনাদের সবাই শেয়ার করবেন। বিভিন্ন জায়গা থেকে আপনারা এই লাইভটা দেখছেন, সকলে শেয়ার করবেন। দূর দূরান্তের মানুষ এই থিম এসে দেখছে Operation sindoor. আপনাদের কেমন লাগছে ভিডিওতে অবশ্যই জানাবেন। ভারত মাতা কি জয়। হ্যাঁ, সন্তোষ মিত্র স্কোয়ারে আপনারা দেখতে পাচ্ছেন অপারেশন সিঁদুরের পহেলগাঁওয়ের, সেই কাশ্মীরের পহেলগাঁওয়ের যুদ্ধ, তার প্রতিশোধ, পহেলগাঁওয়ে যে মর্মান্তিক জঙ্গি হামলা, সেই জঙ্গি হামলার যে প্রতিশোধ, সেই প্রতিশোধের জন্য যে সিঁদুর, Operation sindoor, অপারেশন সিঁদুরের থিমটাকে পুরো ফুটিয়ে তুলেছে। প্রচন্ড ভিড়, আমরা কিভাবে হেঁটে চলেছি বুঝতেই পারছেন, মাঝে মাঝে নিজের কথাও শুনতে পাচ্ছিলাম না, এত আওয়াজ। তো তার মধ্যেই আপনাদেরকে থিমটা দেখানোর চেষ্টা করেছি। ভিড় দেখুন, কাতরে কাতরে আসছে মানুষ, বেরিয়ে আসছে সন্তোষ মিত্র স্কোয়ার থেকে। আর সত্যি খুব ভালো হয়েছে এখানকার থিমটা। Operation sindoor মানে গায়ে কাটা দেওয়ার মতো সেই ঘটনাকে তুলে ধরেছে। তো এখানে মেলাও বসেছে, নাগরদোল্লা থেকে শুরু করে পরপর বেশ অনেক রাইডস আছে এখানে সন্তোষ মিত্র স্কোয়ারের এই পার্কের ভেতরেই। এখানে আমরা বহুবার এসেছি বিভিন্ন ফেস্টিভ্যালে, ফুড ফেস্টিভ্যাল থেকে শুরু করে পাখির মানে এক্সিবিশন থেকে শুরু করে, আর দুর্গাপুজো তো আছেই, বিভিন্ন সময় এসেছি। সন্তোষ মিত্র স্কোয়ারে আমরা দেখলাম এত সুন্দর একটা থিম, সত্যি ভাবতে পারিনি যে এরকম একটা থিম আমরা এখানে দেখতে পাবো। আহ মানে দেখতে পাবো মানে কি, যা ভিড় হচ্ছে তার সাথে ব্যাপার হচ্ছে যে এত ঝুট ঝামেলা আমরা সোশ্যাল মিডিয়াতে দেখছি। আমরা যখন এলাম দেখলাম সুশৃঙ্খল ভাবেই সবাই ঠাকুর দেখতে পেলো এবং বেরিয়ে আসছে সবাই কিন্তু। এই দেখুন একদম রাত্রিকালে সবাই কিন্তু বেরিয়ে আসছে Operation sindoor দেখে দেখে। আর আপনারা কেমন এনজয় করলেন ভিডিওটা অবশ্যই জানাবেন। এভাবে প্রত্যেকটা ভিডিও দেখতে থাকুন। পূজা পরিক্রমা চলছে, Bengal Dot Com থেকে স্পন্সর করছে Mondal construction and future housing. ভালো ফ্ল্যাট নিতে হলে দুর্গাপুরের এডিডিএ মার্কেটের পাশে, মানে বিধাননগর এডিডিএ মার্কেটের পাশে ফিউচার হাউজিং বা মন্ডল কনস্ট্রাকশনের অফিসে আপনারা যেতে পারেন। ওনাদের ফোন নাম্বার দেওয়া আছে ক্যাপশনে, ওই নাম্বারে আপনারা কল করতে পারেন। নাম্বারটা একবার বলে দিই যারা দুর্গাপুরে ফ্ল্যাট চাইছেন, double nine zero seven five zero five double one eight, এই নাম্বারে আপনারা কল করবেন। ক্যাপশনে নাম্বার দিয়ে দিয়েছি। Thank you so much আপনাদের সবাইকে thanks, এবং মন্ডল কনস্ট্রাকশনকে অসংখ্য ধন্যবাদ স্পন্সর করার জন্য। ভারত মাতা কি জয়, জয় মা দুর্গা। শেষ করলাম।